কোন কোন সাবজেক্ট কম্বিনেশন নিয়ে পড়লে কোন কোন জায়গায় যেতে পারো এবং কিভাবে তোমরা পড়াশোনাটা স্টার্ট করতে পারো,
তো মাধ্যমিকের পর তো অনেকেরই অনেক কনফিউশন আছে যে কি নিয়ে আমরা পড়বো, কি নিয়ে এগোলে ভালো হয়।
কোন স্টুডেন্টদের কোন জায়গায় যাওয়া উচিত, মানে কোন ধরনের স্টুডেন্টদের সায়েন্স নেওয়া উচিত, কাদের আর্টস নেওয়া উচিত, কাদের কমার্স নেওয়া উচিত।
SOE bangla অর্থাৎ আমরাও তোমাদের জন্য কিন্তু আছি।
একেবারেই তাই। তো সব কিছু নিয়ে আমরা ব্যাখ্যা করলাম, আশা করছি তোমরা
তোমাদের পথ যদিও কুয়াশাময়,
উদ্দাম জয়যাত্রার পথে যেন কিছুই নয়। হাই এভরিওয়ান, আমি তোমাদের আমিনুর স্যার।
আর আমি তোমাদের বর্ণালী ম্যাম।
আজ আমরা দুজনে আলোচনা করব যে আফটার মাধ্যমিক তোমরা কি নিয়ে পড়বে, অর্থাৎ তোমরা মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিয়েছো ইতিমধ্যে এবং তোমরা ভাবছো যে কোন স্ট্রিমে যাওয়া আমাদের উচিত হবে, সায়েন্স, আর্টস না কমার্স। আমরা আজকে এই তিনটে স্ট্রিম নিয়ে একেবারে পোস্টমর্টম করতে চলেছি, কাটা ছেঁড়া বিশ্লেষণ করব যে সায়েন্স নিয়ে পড়লে তুমি কোন কম্বিনেশনে পড়লে কিভাবে তোমার জীবনকে দেখতে পারো, কোন ফিউচার প্ল্যানিং করতে পারো এবং এক্স্যাক্টলি কাদের সায়েন্স নিয়ে পড়া উচিত। আর ঠিক একই রকমভাবে কমার্স আর আর্টসের ক্ষেত্রেও সায়েন্স নিয়ে কথা বলবেন ম্যাডাম এবং আর্টস নিয়েও ম্যাডাম বলবেন, আর কমার্স নিয়ে আমি বলবো। তাহলে ম্যাডাম শুরু করে দিন।
অবশ্যই। তো মাধ্যমিকের পর তো অনেকেরই অনেক কনফিউশন আছে যে কি নিয়ে আমরা পড়বো, কি নিয়ে এগোলে ভালো হয়। তো সেই সম্বন্ধে তোমাদের টোটাল তিনটে স্ট্রিম রয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ একটা হচ্ছে সায়েন্স, একটা হচ্ছে আর্টস আর একটা হচ্ছে কমার্স। তো এই তিনটে স্ট্রিমে তোমরা যে কোনো একটাতে পড়াশোনা করতে পারো। তো এখানে আমরা প্রথমেই সায়েন্স স্ট্রিমটা নিয়ে একটু আলোচনা করে নেব যে সায়েন্স নিয়ে পড়লে তোমাদের কি কি ফিউচার প্ল্যানিং রয়েছে, কি কি সাবজেক্ট তোমাদেরকে পড়তে হবে এবং এটা নিয়ে পড়তে তোমাদেরকে কতটা খাটনি করতে হবে, এটাও কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো সায়েন্স কথাটা আসলে এখানে কিন্তু দুটো ভাগ অলরেডি চলে আসছে, যে pure science and bio science. তোমরা ন্যাচারালি শুনে থাকবে যে কেউ কেউ বলছে আমরা পিওর সায়েন্স নিয়ে পড়ি, কেউ বলছে আমরা বায়ো সায়েন্স নিয়ে পড়ি। তো এখানে সাবজেক্টের ডিভিশনটা কিভাবে হবে? তো পিওর সায়েন্স বলতে আমরা এটাই বুঝবো যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটে কিন্তু প্রেজেন্ট থাকবে। চলো, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ এই চারটে সাবজেক্ট, এখানে তোমাদের বায়োলজির জায়গায় কম্পিউটার সায়েন্সও হতে পারে। তো যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটে সাবজেক্ট একসাথে থাকছে সেটাকেই তোমরা পিওর সায়েন্স বলছো। আর বায়ো সায়েন্স কোনটাকে বলবো? যেখানে ম্যাথ এবং ফিজিক্স এই দুটো সাবজেক্ট অ্যাবসেন্ট থাকবে সেটাকে তোমরা বায়ো সায়েন্স বলছি। তাহলে এই যে পিওর সায়েন্স এবং বায়ো সায়েন্স, বায়ো সায়েন্সে তোমাদের আরও বেশ কিছু সাবজেক্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছ বায়োটেকনোলজি, এখানে স্ট্যাটিস্টিক্স রয়েছে, ইনফরমেশন টেকনোলজি রয়েছে, এটসেট্রা।
এবং এছাড়াও কিন্তু অ্যানাদার সায়েন্স সাব ওরিয়েন্টেড সাবজেক্টও তোমাদের রয়েছে, যেমন এখন কিন্তু এই যে ইকো জিও ম্যাথ, এই কম্বিনেশনেও কিন্তু অনেকে সাবজেক্ট চুজ করতে পারে। এছাড়াও তোমাদের রয়েছে এই যে বায়োলজির এক্সট্রা যে সাবজেক্টগুলো, বায়োলজি, নিউট্রিশন, এখানে তোমরা ইভিএসকেও অনেকে জয়েন করছে, যে ইভিএস সাবজেক্টটাকেও কিন্তু নেওয়া যাচ্ছে সায়েন্সের সাথে। আচ্ছা, কেমিস্ট্রি রয়েছে, জিওগ্রাফি রয়েছে। এবার আসি এই যে পিওর সায়েন্স অথবা বায়ো সায়েন্স, এই দুটোর মধ্যে কোনটা নিয়ে পড়লে আমাদের ফিউচারে কি কি হতে পারে। তো ফার্স্টে চলে আসি পিওর সায়েন্স। পিওর সায়েন্স যেখানে কি কি সাবজেক্ট রয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ। তো এখানে বেশ কিছু ফিউচার অপশনস তোমরা দেখতে পাচ্ছ। ফার্স্টেই রয়েছে ডক্টর। ডক্টর হতে গেলে কি করতে হবে, কি নিয়ে পড়াশোনা করতে হবে? তো যাদের প্যাশন রয়েছে আমরা ডাক্তার হতে চাই, তাদের কিন্তু অবশ্যই তোমরা এখানে পিওর সায়েন্স নিয়েই পড়তে হচ্ছে, কারণ এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটে সাবজেক্ট ডাক্তার হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ তোমাদের আফটার ক্লাস টুয়েলভ এইচএস এর পর নিট এক্সামে বসতে হবে, যেখানে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটে সাবজেক্টের ওপর কিন্তু তোমাদের পরীক্ষা হবে এবং যে পরীক্ষাটা ক্লিয়ার করে কিন্তু তোমরা ডাক্তার হতে পারবে। তো সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো যাদের ডাক্তার হওয়ার ইচ্ছা তারা কিন্তু অবশ্যই পিওর সায়েন্স অর্থাৎ পিসিএমবি এই যে কম্বিনেশনটা, এই কম্বিনেশনটা রাখলে খুবই ভালো হয়। নেক্সট যেটা রয়েছে ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার হতে গেলে তোমাদের কি করতে হবে, এখানে মেন যে সাবজেক্টগুলো সেটা হচ্ছে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই তিনটে সাবজেক্ট কিন্তু রাখতেই হবে। তোমরা WBJEE দাও বা যে কোনো যে এক্সামগুলো হয় ইঞ্জিনিয়ার হতে গেলে তোমাদের আফটার এইচএস JEE মেন্স বা WBJEE এই ধরনের এক্সামগুলো দিতে হচ্ছে এবং সেখানে কিন্তু তোমাদের ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এই তিনটে সাবজেক্ট খুবই গুরুত্বপূর্ণ। তাই সেক্ষেত্রেও কিন্তু পিওর সায়েন্স ম্যান্ডেটরি। তাহলে তোমাদের ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার ক্ষেত্রে কিন্তু পিওর সায়েন্সটা একদম ম্যান্ডেটরি। নেক্সট যেটা রয়েছে নার্সিং রয়েছে, ফার্মাসি রয়েছে। নার্সিং করতে গেলে তোমাদের কি করতে হচ্ছে, এখানেও তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই কম্বিনেশনটাই থাকছে, সেম অ্যাজ ডক্টরের মতন। কারণ নার্সিংয়েরও যে এক্সামগুলো হয় তোমাদের after H S, J N pass, A N M, G N M, যে নার্সিংয়ের যে এক্সামগুলো হয় সেক্ষেত্রেও কিন্তু তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই সাবজেক্টগুলোই কিন্তু প্রয়োজন পড়ছে। আচ্ছা, ফার্মাসি হতে গেলে, ফার্মাসিস্ট হতে গেলে তোমাদের কি করতে হবে, এখানেও তোমাদের পিওর সায়েন্স, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটে সাবজেক্ট থাকতে হবে, কারণ এখানেও তোমাদের WBJEE যে এক্সাম সেগুলো কিন্তু তোমাদের দিতে হচ্ছে। এবার রইল রিসার্চ। রিসার্চ তোমরা যে কোনো সাবজেক্ট নিয়েই করতে পারো, কারণ রিসার্চ করতে গেলে তোমাদেরকে একটা লং টার্ম পড়াশোনা করতে হবে, যেখানে তোমাদের যে কোনো সাবজেক্ট নিয়েই তোমরা এইচএস দেবে, মানে যে কোনো স্ট্রিম নিয়ে এইচএস দেবে, তারপর যে কোনো একটা নির্দিষ্ট সাবজেক্টে তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে, আফটার এমএসসি, তোমরা সেটা নিয়ে রিসার্চ করতে পারো। তো এটা তোমাদের যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে এই রিসার্চের পথটা খোলা থাকছে। এছাড়াও স্ট্যাটিস্টিক্সের যে জায়গাটা রয়েছে, স্ট্যাটিস্টিক্স নিয়ে পড়াশোনা করলে তোমরা ডাটা সায়েন্স নিয়েও বেশ কিছু জায়গায় এগোতে পারো। আর রয়েছে ডিফেন্স। ডিফেন্স বা ডিফেন্সের লাইনে কিন্তু যে কোনো জিনিস নিয়ে তোমরা এগোতে পারো, যেমন তোমরা পিওর সায়েন্সও নিতে পারো, বায়ো সায়েন্সও নিতে পারো, যেটা খুশি নাও না কেন ডিফেন্সের দিকে তোমরা যেতে পারছো, ঠিক আছে। তো সায়েন্সের ক্ষেত্রে আরও একটা যেটা রয়েছে টিচার, এটা তো অলমোস্ট সব জায়গাতেই রয়েছে, ঠিক আছে। এটা একটু লিখে দিই। আচ্ছা, এটা একদম ওপরেই লিখলাম, যেটা ছাড়া কোনো কিছু হওয়া সম্ভব নয়। ফিউচারে তুমি যাই হও না কেন একজন টিচারের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে তার পেছনে। তো টিচার হতে গেলেও কিন্তু মানে টিচার হতে গেলে যে কোনো সাবজেক্ট নিয়ে তোমরা এগোতে পারো, সেক্ষেত্রে এখানে সায়েন্স তো অবশ্যই থাকছে, ঠিক আছে। তো এই গেল সায়েন্সের বিষয়গুলো। এবার আসি তোমাদের এই সায়েন্স নিয়ে পড়তে গেলে কিন্তু যে বিষয়গুলো তোমরা দেখছো, ম্যাথ বা যে তোমাদের লজিক্যাল থিঙ্কিং যেগুলো, এই জায়গাটা একটু স্ট্রং হতে হবে, তাহলেই কিন্তু তোমরা সায়েন্স নিয়ে ভালো করে পড়তে পারবে। একটু চাপ আছে, তবে কেরিয়ারে প্রচুর অপরচুনিটিসও তোমরা কিন্তু পাবে।
Thank you ma'am. Ma'am science নিয়ে কমপ্লিট একটা ডিসকাশন করলো যে সায়েন্স নিয়ে তোমরা কোন কোন সাবজেক্ট কম্বিনেশন নিয়ে পড়লে কোন কোন জায়গায় যেতে পারো এবং কিভাবে তোমরা পড়াশোনাটা স্টার্ট করতে পারো। আজকের এই ভিডিও শেষে কিন্তু আমাদের চ্যানেলে সায়েন্সের পড়াশুনো ক্লাস ইলেভেনের জন্য কবে থেকে স্টার্ট হবে সেটার একটা অ্যানাউন্সমেন্ট বা আইডিয়া দেবো তোমাদের, যে কবে থেকে বা তোমরা কবে চাইছো সেটাও জানতে চাইবো। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, শেষে আমরা আসছি। দুটো জায়গা বাকি আছে, দুটো স্ট্রিম নিয়ে কথা বলা, তার মধ্যে একটা হচ্ছে অবশ্যই কমার্স এবং আর একটা হচ্ছে আর্টস। তো এই জায়গাগুলোতে তোমরা যারা যেতে চাও তাদের কি কি সাবজেক্ট কম্বিনেশন থাকছে সেটা নিয়ে আমরা কথা বলি। তারপর আমরা কথা বলবো যে এক্স্যাক্টলি কোন স্টুডেন্টদের কোন জায়গায় যাওয়া উচিত, মানে কোন ধরনের স্টুডেন্টদের সায়েন্স নেওয়া উচিত, কাদের আর্টস নেওয়া উচিত, কাদের কমার্স নেওয়া উচিত। তো একেবারে প্রথমে চলে আসি কমার্স। কমার্সে যে সাবজেক্টগুলো মেনলি থাকে, অ্যাকাউন্টেন্সি থাকে, বিজনেস স্টাডিজ থাকে, ইকোনমিক্স, ম্যাথও অনেকে নিতে পারে। অ্যাপ্লাইড ম্যাথ বলে একটা সাবজেক্ট হয়, সব স্কুলে দেবে না, কিছু কিছু স্কুলে এই অ্যাপ্লাইড ম্যাথও তোমাদেরকে দেয়, এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন নিতে পারো, স্ট্যাটিস্টিক্স নিতে পারো। এই সাবজেক্টগুলো তোমরা চুজ করতে পারো। কিন্তু কোন সাবজেক্ট চুজ করলে, কোন কম্বিনেশন নিলে তোমরা কোন দিকে এগোতে পারো। দেখো, চার্টার অ্যাকাউন্টেন্ট বলে একটা জব হয়, যেটা খুব হাই প্রোফাইল জব, অর্থাৎ একেবারেই খুব উচ্চমানের স্যালারি এবং উচ্চমানের সম্মান এখানে থাকে। তো সেই জায়গাতে তোমরা যদি যেতে চাও তাহলে তোমাদের ইলেভেন টুয়েলভ দুটো বছর যে সাবজেক্টগুলো নিয়ে পড়তে হবে সেগুলো হচ্ছে accountancy, business studies, economics, math. তবে এখন এমন একটা জায়গা তৈরি হয়েছে যে এটা যে কোনো সাবজেক্ট কম্বিনেশন নিয়ে তুমি পড়লে পরবর্তীতে যে কোনো জায়গাতে তুমি যেতে পারো। মানে এটা শুধুমাত্র সায়েন্সের ক্ষেত্রে এর কিছু অবস্ট্রাগলস আছে, কিন্তু বাকি ক্ষেত্রে এগুলো হতে পারে। কিন্তু চার্টার অ্যাকাউন্টের ক্ষেত্রে খুব ইজি ওয়ে হচ্ছে যে তুমি কমার্স লাইন থেকেই যাওয়া, অন্যান্য লাইন থেকেও তুমি যাওয়া যায় বা যেতে পারো, কিন্তু তোমার কমার্স লাইন থেকে বা এই সাবজেক্ট কম্বিনেশনগুলো দিয়ে যাওয়াটা খুব সহজ। এরপর আসি ব্যাংকিং বা গভর্নমেন্ট জবের ক্ষেত্রে, এটা যে কোনো স্ট্রিমের ছেলেমেয়েরাই করতে পারে, সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো স্ট্রিমের ছেলেমেয়েরাই এই জায়গাতে যেতে পারে, কিন্তু স্পেশালি কমার্সের ছেলেমেয়েরা এখানে একটু অ্যাডভান্টেজ পায় যদি এই সাবজেক্টগুলো তাদের শুরু থেকেই থাকে, যে অ্যাকাউন্টেন্সি, ইকোনমিক্স, ম্যাথ এবং স্ট্যাটিস্টিক্স, এই সাবজেক্ট কম্বিনেশন নিয়ে যদি তুমি এগো তাহলে গভর্নমেন্ট জব তোমার বেশ কিছু গভর্নমেন্ট জব এবং ব্যাংকিং সেক্টর জবের ক্ষেত্রে কিছু অপরচুনিটি তুমি পাবে ইন ফিউচার। আর তুমি কম্পিউটার বা IT বা বিসিএ এগুলো নিয়ে এগোতে চাইলে তাহলেও অ্যাকাউন্টেন্সি, ইকোনমিক্স, কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং ম্যাথ এই চারটে সাবজেক্ট কম্বিনেশন নিয়ে এগোতে পারো। এরপর তোমার ফিউচার অপশানগুলোর মধ্যে এগুলোই মেনলি আছে, তাছাড়া আরও কিছু বিকম, এমকম, এমবিএ মানে জেনারেল লাইনের কিছু জিনিসপত্র আছে। তো কমার্সের ক্ষেত্রে এই জায়গাটা তুমি যদি এগোও বা এগুলো নিয়ে এগোও তাহলে কমার্সের ক্ষেত্রে তুমি এগিয়ে যেতে পারো এবং এই এই জায়গাতে তুমি নিজেকে প্লেস করতে পারো। এরপর আর্টস, আর্টস নিয়ে ম্যাম বলুন।
হ্যাঁ, এবার যদি আর্টস নিয়ে আসি, এইখানেও তোমাদের বেশ কিছু সাবজেক্ট রয়েছে, যেমন history, geography, pol science, education, sociology, philosophy, psychology রয়েছে, ইকোনমিক্স, ফাইন আর্টস, মিউজিক। তো এখানে বেশ কিছু সাবজেক্ট রয়েছে, এখানে তোমরা তোমাদের পছন্দ মতো সাবজেক্ট চুজ করতে পারো অবশ্যই, যেটা তোমাদের ভালো লাগে। অনেকেই আছে যে ম্যাথ বা সায়েন্সের দিকে হয়তো অতটা ঝোঁক নেই বা পড়তে ভালো লাগে না, অনেকের ক্ষেত্রেই বলবো ম্যাক্সিমাম স্টুডেন্টদের কিন্তু নিজের ইচ্ছাটাকেও কিন্তু গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, ফিউচার প্ল্যানিং তো রাখতেই হবে, তার সাথে নিজের ইচ্ছাটাকেও গুরুত্ব দিতে হবে। কারণ আমি একদম কিছু পারবো না বা চাপ নিতে পারছি না, তো সেক্ষেত্রে আমার মনে হয় তোমরা অবশ্যই আর্টসের দিকে আসতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। তো এখানে যে কোনো সাবজেক্ট কম্বিনেশন তোমরা পড়তে পারো। তো এখানে কয়েকটা ফিউচার প্ল্যানিং তোমাদের দেখাচ্ছি, যেমন ফার্স্টে রয়েছে সিভিল সার্ভিস, যেটা ইউপিএসসি এবং ডাব্লিউবিসিএস যে এক্সামটা হয় সেখানে তোমরা আইএএস অফিসার হতে পারো, আইপিএস অফিসার হতে পারো, সেটার ক্ষেত্রে কিন্তু এখানে যে কোনো সাবজেক্ট নিয়ে তোমরা পড়াশোনা করতে পারো। তো এখানে দেখো সাবজেক্ট কম্বিনেশন একটা দেওয়া রয়েছে, history, geography, pol science, sociology, এই কম্বিনেশনটা রাখলে কিন্তু এদিকে খুব বেটার হয়। তারপরে তোমরা যদি লতে তোমাদের ইন্টারেস্ট থাকে, ল নিয়ে পড়াশোনা করতে চাও, তাহলে সেক্ষেত্রে pol science, history, sociology, education এই সাবজেক্ট কম্বিনেশনটা তোমরা রাখতে পারো। এছাড়া রয়েছে কি সাইকোলজি। সাইকোলজি নিয়ে যদি পড়াশোনা করতে চাও তাহলে অবশ্যই সাইকোলজি, সোশিওলজি, এডুকেশন, বায়োলজি এর সাথে রাখতেই পারো তোমরা, ঠিক আছে। এছাড়া টিচারের ক্ষেত্রে তো সমস্ত অপশান খোলা রয়েছে, যে কোনো সাবজেক্ট নিয়েই তোমরা পড়াশোনা করতে পারো।
একেবারেই। তো তাহলে ম্যাম Science এবং আর্টস এই দুটো বিষয়ে বলল, আর আমি কমার্সের বিষয়ে বললাম। এবার আমি যেটা তোমাদেরকে ব্যক্ত করব সেটা হচ্ছে যে কোন ধরনের স্টুডেন্টরা কোন স্ট্রিমে যেতে পারে। তো শুরু করছি তোমাদের কোন ধরনের স্টুডেন্টদের কোন জায়গায় যাওয়া উচিত বা কোন স্ট্রিমে যাওয়া উচিত। সর্বপ্রথম আসি Science. Science এই কম্বিনেশন বা এই স্ট্রিমে কারা পড়বে? প্রথমত অনেকেই মনে করে যে মাধ্যমিকের নম্বর বেশি হলেই আমি Science নিয়ে নেব। এটা একেবারেই ভুল মনে করা বা এটা একেবারেই ভুল হবে যদি এভাবে এগো। আবার অনেকে মনে করে যে মাধ্যমিকের নাম্বার কমে গেছে তাই আমি Science নেব না, আর্টস বা কমার্স নেব। এটাও সেমভাবে ভুল। তাহলে কি করতে হবে? যেটা করতে হবে সেটা হলো যে মাধ্যমিকের নাম্বার যাই হোক না কেন তোমাকে ডিসাইড করতে হবে যে তুমি সায়েন্সের ম্যাটেরিয়াল কিনা, অর্থাৎ তোমার ভিতরে আওয়াজ শুনতে হবে যে Science নিয়ে তুমি এগোতে পারো কিনা। কিভাবে সেই আওয়াজটা শুনবে? দেখো, যে কোনো সাবজেক্ট পড়ার সময় সেই সাবজেক্টে কি তোমার আলাদা আগ্রহ জন্ম নেয়? সেই সাবজেক্টের প্রতি কি কিউরিসিটি জন্মায়, যেটা কিভাবে হলো, কিভাবে এটা আসছে, এই উপপাদ্যটার প্রমাণ কেন হচ্ছে, এই ধরনের কিউরিসিটি যদি তোমার মধ্যে জন্ম হয় তাহলে তুমি মনে রেখো তুমি Science ম্যাটেরিয়াল। দ্বিতীয়ত, যদি তোমার মধ্যে পরিশ্রম করার বীভৎস ক্ষমতা এবং জেদ থাকে, অর্থাৎ লাগাতার যদি তুমি পরিশ্রম করতে পারো, লাগাতার পরিশ্রম করলেও অধৈর্য না হও, তাহলে কিন্তু Science নিয়ে তুমি এগোতেই পারো। আর তৃতীয়ত যেটা বলবো সেটা হচ্ছে যে তোমার পার্সোনাল ইন্টারেস্ট, অর্থাৎ তোমার কোন কোন সাবজেক্টে আসলে ইন্টারেস্ট। তুমি কি ম্যাথ করতে ইন্টারেস্ট পাও নাকি হিস্ট্রি পড়তে ইন্টারেস্ট পাও? তুমি কি ফিজিক্যাল সায়েন্সের বদলে জিওগ্রাফি পড়ো নাকি ফিজিক্যাল সায়েন্স পড়তে বেশি ভালো লাগে? এই ইন্টারেস্টের বেসিসে তুমি সায়েন্সের দিকে আগাতে পারো। তবে এই মুহূর্তে এই সময়ে দাঁড়িয়ে এআই টেকনোলজির যুগে Science ছাড়া অন্য কোনো স্ট্রিমে গিয়ে এগিয়ে যাওয়াটা একটু ডিফিকাল্ট, একটু সময় সাপেক্ষ, একটু বেশি লড়াইয়ের। Science নিয়ে পড়লে অনেক কম সময়ে তুমি অনেক ভালো কিছু অ্যাচিভমেন্ট করতে পারো, অনেক বড় জায়গায় যেতে পারো, অনেকগুলো দরজা তোমার জন্য খুলে যেতে পারে। তাই অবশ্যই তোমার যদি ইন্টারেস্ট থাকে, তোমার যদি সাবজেক্টগুলো পড়া, জানা এবং সাবজেক্টগুলো সম্পর্কে অভিজ্ঞতা বাড়ানোর ইচ্ছে শক্তি থাকে এবং অবশ্যই তোমার অপরিসীম ধৈর্য এবং পরিশ্রম করার জেদ থাকে, তাহলে আমি বলবো তুমি Science নিয়েই এগিয়ে চলো।
এছাড়াও যে সায়েন্সই নিতে হবে তাছাড়া কিছু হবেই না, কোনো রকমভাবে অন্য কোনো সাবজেক্ট নিয়ে পড়া যায় না, অন্য কোনো স্ট্রিম নিলে টোটালি তুমি বেকার হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে, এটা একেবারেই নয়। হয়তো তোমাদের গার্জেনরা বলবে যে সায়েন্স নিয়ে না পড়লে কিন্তু কিছুই হবে না, সেই জন্য অন্তত তোমরা সায়েন্স নিয়ে নিও না। তোমরা তোমাদের মাথা ঠান্ডা করে ভাবো যে শুধুমাত্র সায়েন্স নিয়েছি এটা কলার উঁচিয়ে বলার জন্য, বা সায়েন্স নিয়েছি এটাকে বাড়ি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে গর্বিত হওয়ার জন্য সায়েন্স নেওয়ার যেমন কোনো জায়গা নেই, ঠিক তেমনভাবে বাবা মা জোর করছে বলে চাপিয়ে দিচ্ছে বলেও সায়েন্স নেওয়ার জায়গা নেই। আর্টস নিয়েও অনেক বেটার কিছু করা যায়, অনেক বেটার অপশান তোমাদের সামনে খোলা থাকতে পারে। তো আর্টস নিয়ে কারা পড়বে? বেসিক্যালি যাদের রাইটিং এবং স্পিকিং স্কিল খুব ভালো, অর্থাৎ যারা লিখতে ভালোবাসে, লিটারেচার পড়তে এবং লিখতে ভালোবাসে এবং তার সাথে সাথে খুব ভালো সুবক্তা, তাদের ক্ষেত্রে আর্টসের কোনো সাবজেক্ট নিয়ে পড়া অনেক বেশি বেনিফিশিয়াল। যদি কোনো সাবজেক্টের ভিতরে গভীরে ঢুকতে না ইচ্ছে হয়, কিউরিসিটি না থাকে, তাহলে আর্টসের দিকে যাওয়াটা অনেক বেশি উপকারী। এছাড়া তোমরা সোশ্যাল ওয়ার্ক, অ্যাডমিনিস্ট্রেশন জাতীয় বিভিন্ন যে গভর্নমেন্ট জব সেই জায়গাগুলো এবং ল এবং এডুকেশান, এই সমস্ত জায়গাতে যদি তোমরা যেতে চাও তাহলে আর্টস নিয়ে তোমরা এগোতে পারো। তবে আর্টস নিয়ে এগোলেই যে কিছুই হয় না, এটা একেবারে মিথ্যে কথা। আমি বিশ্বাস করি তোমার মধ্যে যদি কোয়ালিটি থাকে, তুমি যাই নিয়ে পড়ো না কেন অনেক বেটার কিছু করতে পারো। তোমরা দেখেছো যে বাংলা এই সাবজেক্টটাকে এখন একেবারে বাংলা মানে একেবারেই তাচ্ছিল্যের স্বরে উচ্চারণ করা হয়, কিন্তু এই বাংলা সাবজেক্ট নিয়েই আজকে তোমাদের soe bangla প্ল্যাটফর্মে জগন্নাথ স্যার পড়ান, তিনি পিএইচডি করছেন বাংলাতে এবং অলরেডি তার তিনটে বই প্রকাশিত হয়ে গেছে। তো সাবজেক্টের ডেপথ যদি থাকে তাহলে কিন্তু সেটা নিয়ে অনেক কিছুই করা যেতে পারে। তো সুতরাং তোমাদের সাবজেক্টের প্রতি ভালোবাসা, ডেপথ এগুলো যদি থাকে তাহলে আর্টসও তোমরা নিয়ে এগোতে পারো। আমি একেবারেই বিশ্বাস করি না যে আর্টস নিয়ে পড়লে কিছুই হবে না। হ্যাঁ, হয়তো খুব কম কিছু উপার্জন করবে, ছোট বাড়ি হবে, ছোট গাড়ি হবে, কিন্তু ভালো তো থাকবে দিন শেষে। এবার তুমি যদি বাংলা ভীষণ ভালোবাসো আর তুমি যদি দিনের পর দিন শুধু অঙ্কই করে যাও, তাহলে তুমি একটা সময় গিয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে। তার থেকে বরং বাংলা নিয়েই পড়ো, সেটা বেটার। তো সেক্ষেত্রে আমি বলবো যে আর্টস নিয়ে তোমরা এগোতে পারো। তবে অপরচুনিটি সায়েন্সের তুলনায় অনেকটা কম এই মুহূর্তে। আর কমার্স নিয়ে এগোতে পারো। কমার্স নিয়ে বেসিক্যালি বিজনেস মাইন্ডসেট ছেলেমেয়েরা কমার্স নিয়ে পড়ে এবং যারা বিজনেস মাইন্ডেড ফ্যামিলি তারা তাদের ছেলে মেয়েকে কমার্স নিয়ে পড়ায়। তোমরা দেখবে যে আমাদের বড় হওয়ার সাথে সাথে আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখবে যে সমস্ত নন বেঙ্গলিরা থাকে তাদের বেশিরভাগই, বিশেষত মারোয়ারি বা এই ধরনের, আমি কলেজ লাইফে দেখেছি, তাদের বেশিরভাগই কমার্স নিয়ে পড়ে। তার কারণ তাদের পূর্বপুরুষ সবাই ব্যবসা করে আসে, তারাও ব্যবসা করবে, এটাই তাদের সাইকোলজি। তো সেই হিসাবে ধরলে তুমি কমার্স নিয়ে এগোতে পারো, সেক্ষেত্রে তুমি ব্যবসায় অনেক ভালো গ্রো করতে পারো। এছাড়া তুমি চার্টার অ্যাকাউন্টেন্ট বা এই যে অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়ে আরও অনেক কিছু করা যায়, সেই জায়গাগুলোতে পৌঁছতে পারো। তো সেই রকম ইন্টেনশন থাকলে, যে ব্যবসায়িক ইন্টেনশন বা তোমার এই ধরনের যে চার্টার অ্যাকাউন্টিং বা এই ধরনের যে প্রফেশনগুলো আছে সেগুলোর সাথে রিলেট করতে পারলে আমি বলবো কমার্স নিয়ে তোমরা এগো। তো এই হলো মোটামুটি তোমাদের বিস্তারিত একটা ব্যাখ্যা যে সায়েন্স, আর্টস না কমার্স কোনটা নিয়ে তোমরা এগোবে।
তো আগামী দিনে তোমরা যদি সায়েন্স নিয়ে এগোতে চাও তাহলে অবশ্যই soe bangla অর্থাৎ আমরা তোমাদের জন্য কিন্তু আছি।
একেবারেই তাই। তো সর্বত্রভাবে সব কিছু নিয়ে আমরা ব্যাখ্যা করলাম। আশা করছি তোমরা কোন দিকে এগোবে সেটা খুঁজে নিতে অনেক বেশি সুবিধা হবে এই ভিডিওটা থেকে। এই ভিডিওটা তোমরা শুধুমাত্র নিজেরা দেখলে নিজেরা পথ পেয়ে গেলে এমনটা না করে বাংলার সমস্ত মাধ্যমিক দেওয়া ছাত্রছাত্রীদের সাথে শেয়ার করে নিও। তোমার সমস্ত বন্ধুবান্ধব, সোশ্যাল মিডিয়া প্রোফাইল যা যা তোমাদের প্ল্যাটফর্ম আছে সেখানে শেয়ার করে নিও। আর যারা আপনারা অভিভাবক যদি এই ভিডিওটি দেখে থাকেন আপনারাও একটু শেয়ার করে নেবেন এবং আপনাদের ছাত্রছাত্রীদের বা আপনাদের সন্তানদের যে কোন পথে এগোবে সেই বিষয়ে একটা বিস্তারিত মতামত রাখবেন। আর আমরা যেটা ম্যাডাম বলল যে আমরা সায়েন্স নিয়ে যারা এগোবে তাদের জন্য আছি, আর্টস কমার্সের জন্য আছি, শুধু বাংলা ইংলিশে কম্পালসারি ল্যাঙ্গুয়েজে, তো সবার জন্য আছি। ক্লাস ইলেভেনের সায়েন্সের সাবজেক্টগুলোর মেনলি ক্লাস শুরু হতে চলেছে তোমাদের soe bangla চ্যানেলে। তোমরা একটু কমেন্ট সেকশনে লিখে জানাও যে কারা মনস্থির করে নিয়েছো সায়েন্স নিয়েই পড়বে এবং কবে থেকে তোমাদের ক্লাস স্টার্ট হলে ভালো হয়, একেবারে ইউটিউবে ফ্রি ক্লাস কবে থেকে তোমরা চাইছো সেটা বিস্তারিত কমেন্ট সেকশনে কমেন্ট করে তোমরা জানিয়ে দাও। ঠিক আছে, thank you everyone. বাংলার প্রত্যেকটি ছেলে মেয়ে পড়বে, শিখবে, জিতবে।
পড়বে, শিখবে, জিতবে।
জয় হিন্দ।